দেখেন অনেক বড় একটা হাফর করছি, আরবিতে বলা হয় হাফর, আর আমাদের বাংলাদেশে বলা হয় খাদ। বিসমিল্লাহ, মাশাআল্লাহ করে বসাই দিছি। দেখেন এখন মাটি দিয়ে দিব। আমার হাত আবার ভালো, আমি যদি কিছু মানে করি বা কিছু রোপণ করি আলহামদুলিল্লাহ হয়ে যায়। কেন আমি মাঝে মধ্যে আগে এই গাছটা আছে রুখতাম যে ধনিয়া বেগুন এরকম করতাম যে হয়ে যেত। এটা সবসময় জ্বালাতন করে, খালি পড়ে যায়। আজকে ম্যাডামে দেখলে খুশি হয়ে যাবে, ম্যাডাম তো নাই, তার বাচ্চা দেখলে খুশি হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখছেন একের ক, ছেলে হচ্ছে একের ক। এখন এটা করব, দেখেন এটা হয়ে গেছে। আল্লাহ বিসমিল্লাহ, একটু সোজা করে দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা সুন্দর। দেখেন একটু পানি দিয়ে ঢেলে দিব, ভালোই লাগবে। দেখেন একটু পানিও দিয়ে দিছি। এখন এটা মানে পানি দিচ্ছি শক্ত হওয়ার জন্য, এটা না যে পানি ওইটা খাবে না। খাল্লুন্নাউল হাজামাল প্লাস্টিক।